বন্ধুরা, ইলিশ মাছ কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এইদিকে আলু ভেজে নিয়েছি, মশলা টশলা সব গুছিয়ে নিয়েছি, আর এইখানে করে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা। কি হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এখানে কি করেছি যারা দেখাচ্ছি, এই দেখো, দেখেছো? তো চলো মাছটা ভেজে নেওয়া যাক, ইলিশ মাছটা। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছ তো বেশি ভাজা যাবে না, জাস্ট একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো প্রথমে 3 টুকরো আমি দিয়ে দিলাম, আর এক টুকরো দেওয়া যাবে, জায়গা আছে। এই যে মাছটা ভীষণ ভালো ছিল, কোটার সময় বুঝতে পেরেছি একেবারে দারুণ মাছ। তো চলো একটু ভাজবো, কেননা একেবারে কম ভাজলে চলবে না। বন্ধুরা কি রান্না হচ্ছে দেখো, এখানে দিয়েছি আলু, কালারটা কি দারুণ এসছে তাই না? দেখেই মনে হচ্ছে এক খাবলা তুলে খেয়ে নি। তো চলো, এখানে তো মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে কি দিয়ে দেবো চলো সেটা দেখে নিই। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কি এগুলো ইলিশ মাছ। চলো একটা একটা করে বসিয়ে দেওয়া যাক। ও দারুণ দারুণ, সত্যি অসাধারণ। এই যে ঠিক আছে, আর এর মধ্যে রয়েছে অনেকটা ইলিশ মাছের তেল, তো এটাও দিয়ে দিলাম। সব কিছু নষ্ট করা যায়, ইলিশ মাছের কোনো কিছু নষ্ট করা যায় না। তো এই দেখো কেমন লাগছে, দারুণ লাগছে না? আহ ইলিশ মাছ, এটা কি রান্না হবে তোমরা জানতে পারবে। আহ দেখে কার লোভ লাগছে এটা। চলো সাজিয়ে নেওয়া যাক বিরিয়ানির। আলুগুলো ভেতরে দিয়ে দিই। হ্যাঁ, এই যে দিচ্ছি জায়ফল। এইভাবে জায়ফলটা দিলে না খুব ভালো হয় জানো। দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, এই দেখো। তারপরে দিয়ে দিচ্ছি এই যে ভাতটা। চলো ভাত দিয়ে দিলাম। এখানে রয়েছে কেওড়া জল আর গোলাপ জল, এই দেখো একটু একটু করে দিচ্ছি সবটাই। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, এই যে বেরেস্তা করে রেখেছিলাম সেটা।
অল্প যে ঝোলটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে মিঠা আতর। যেহেতু এটা ইলিশ মাছ দিয়ে হবে, তো তাই জন্য বেশি কিন্তু আমি মিঠা আতরটা দিচ্ছি না। এই দেখো, তো অল্প করে মিঠা আতর দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আর একটু বিরিয়ানি পাউডার, এই যে অল্প করে দিচ্ছি, কেননা ইলিশ মাছ যেহেতু এর মধ্যে বেশি দেওয়া যাবে না এইসব। দিয়ে দিচ্ছি অল্প করে ঘি, যেহেতু আমার মা ঘিটা খুব একটা ভালো খায় না, তো তাই জন্য অল্প করে ঘি দিচ্ছি। এই দেখো, তারপরে দিচ্ছি কেশর রং, এটাও কিন্তু আমি অল্প করেই দেবো। এটা তোমরা দিতেও পারো, নাই বা দিতে পারো, আমার একটু ভালো লাগে দিতে, তাই জন্য দিলাম। তারপরে সবার শেষে কি করব, ইলিশ মাছগুলো সুন্দর করে সাজিয়ে দেবো এইভাবে। এই দেখো, দেখেছো? এই যে এই দিয়ে দিলাম ইলিশ মাছগুলো, ঠিক আছে? তো আমার একেবারে এটা কিন্তু স্টিম দেওয়ার জন্য রেডি। তো চলো এটা এবার ভাপে বসাবো। তো আমার বিরিয়ানির হাঁড়িটা সাজানো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও আমার এই বিরিয়ানির হাঁড়িটা সাজানো কেমন হয়েছে। লাস্টে তোমাদের পরে দেখাচ্ছি এটা কেমন হয়েছে, ঠিক আছে? বন্ধুরা, একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি জল আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। কেন জানো? এই যে এটা স্টিম দেবো। এই যে এইভাবে স্টিমটা দিলে কি হয় জানো কি, তলায় যে বিরিয়ানিটা থাকবে সেটা পোড়া লাগবে না। তো তাই জন্য আমি কিন্তু সবসময় এইভাবে স্টিম দিই, তোমরাও কিন্তু এইভাবে স্টিম দেবে, খুব একটা ভালো উপায়। মানে নিচে তাহলে যে ভাতটা থাকে ওটা পোড়া লাগবে না। তো চলো এটা স্টিম হতে থাকুক, আর তার মধ্যে আমি সংসারের মানে রান্নার পরে যে কাজগুলো থাকে সেগুলো গুছিয়ে নিই। এই যে করেছি ইলিশ মাছের বিরিয়ানি। ইলিশ মাছ জামা কাপড় এমনি ছাড়বো দিদা, এটা আমার মার জন্য বাড়ছি। এখন মামা খাওয়ার পর বলবে কেমন হয়েছে, জানি না কেমন হয়েছে গো। আজকে।